আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি MOSHIUR RAHMAN আছি আপনাদের সাথে। আজকে dslr এর মানে যে জিনিসটা সম্বন্ধে আলোচনা করবো সেটা হলো compostition. কম্পোজিশনের basic ধারণা দিব এবং compostition নিয়ে এখানে basic কিছু রুল শেখানো হবে। photography তে compostition যার যত ভালো সে তত ভালো ছবি তুলতে পারবে, সুতরাং কম্পোজিশনটা খুবই ইম্পর্টেন্ট। এবং আরেকটি বিষয় বলে রাখি compostition শুরুর আগে, সেটা হলো compostition খুবই কঠিন, কারণ কম্পোজিশনটা একটা ছবির compostition এক একজনের কাছে এক এক রকম এবং একই ছবি 100 জনের কাছে যে ভালো লাগবে এমন কোনো কথা নেই। কারো কাছে ছবিটা খারাপ লাগবে, কারো কাছে compostition ভালো লাগবে। সুতরাং compostition পারফেক্ট করাটা খুবই কঠিন একটা বিষয়, যে সবার কাছেই ভালো লাগবে এটা আপনার এই ছবিটা। আপনার কাছে মনে হইতেছে যে হ্যাঁ কম্পোজিশনটা খুবই ভালো, কিন্তু ছবিটা আসলে অন্যের কাছে গেলে মনে হবে যে না আসলে কম্পোজিশনটা আসলে ভালো হয় না। আসলে এক কথা বলা যায় যে কম্পোজিশনটা বলতে বোঝানো হয় যে একটা ছবির ফ্রন্টে, ব্যাকে, মিডল, টোটাল, মানে পুরো ছবিটা কি ধরনের আসলো আউটপুটটা, সব কিছু মিলিয়ে যা বোঝায় আর কি, যে ছবির পিছনে কি থাক, কি আসলো, ডানে কি আসলো, বামে কি আসলো, কি সাবজেক্টটা ফোকাস করলেন, কোথায় ফোকাস করলেন, কি করলেন, এই জিনিসটাকে সম্পূর্ণটাকে compostition বলে। সুতরাং কম্পোজিশনটা খুবই ইম্পর্ট্যান্ট একটা টপিক। এটা আসলে খুবই ফটোগ্রাফার হিসেবে যদি আপনি নিজে photography করতে চান, সুতরাং compostition আপনার ভালো হতে হবে। কম্পোজিশনের প্রথমে যে জনপ্রিয় সেটা হলো rule of third. Rule of third এটা খুবই জনপ্রিয় একটি রুলস কম্পোজিশনের, এক কথায় সবাই এটাকে ফলো করার চেষ্টা করে। Rule of third, rule of থার্ডের একটা এক্সাম্পল দেখানো হতেছে। The rule of third involves mentally dividing up your image using two horizontal lines and two vertical lines as shown below. তার মানে ইংরেজি বলে ফেলছি এখানে। তার মানে এখানে আপনি দেখেন 1 2 3 4, 1 2 3 4 5 6 7 8 9, মানে 9টি ঘর, দুটি দুটি করে লাইন, হরিজন্টালি দুটো লাইন, ভার্টিক্যালি দুটো লাইন থাকবে। এবং ছবির যে সাবজেক্টটা হয় এইখানে, না হলে এখানে, না হলে এখানে, না হলে এখানে, এই 4 পয়েন্টের যে কোনো এক জায়গায় রাখতে হবে। Rule of third, 1 third, third, এই জন্য বলা হয়। আর এই সাবজেক্টটা দেখেন এই যে ঠিক বৃত্তের মাঝখানে আছে, এই জন্য এই ছবিটাকে রুল অফ থার্ড বলা হয়। এবং রুল অফ থার্ডের আরেকটা ছবি দেখেন, এই যে ছবির যে সাবজেক্ট, এই ছবিটা এই বিন্দু এবং এই বিন্দুর মাঝখানে সাবজেক্টটা রাখা হয়েছে মাঝে মাঝে। এই ছবিটা যদি আরেকটু এদিকে বা মাঝখানে রাখা হতো, অনেকে যেটা করে যে সাবজেক্ট আমরা মনে করি যে মাঝখানেই রাখতে হবে, হ্যাঁ মাঝখানে রাখলেও একটা, ওইটাও এক ধরনের compostition, যে হ্যাঁ সাবজেক্ট মাঝখানে থাকবে, কিন্তু রুল অফ থার্ডটা অনেকে ফলো করে, এটা খুবই জনপ্রিয় একটি compostition, রুল অফ থার্ড। এই ক্ষেত্রেও একই আসছে। পরবর্তীতে দেখেন rule of third, the horizontal and main subject in the photo has been position near lines, একদম কাছাকাছি আর কি, নিয়ার লাইন্স। বা এটাও একটা রুল অফ থার্ডের একটা ভালো একটি উদাহরণ, এক্সাম্পল। রুল অফ থার্ডের আরেকটি ছবি, এই ছবিটাতে দেখতে পাচ্ছেন খুব রুল অফ থার্ড ছবিটা আসছে, একই কথা যে সাবজেক্টটা থাকবে এখানে, এখানে একটু সামান্য একটু দিকে, কিন্তু মূল কথা হলো এই লাইনটা এখানেই থাকবে। রুল অফ থার্ড, ওয়াও, সুন্দর একটা ছবি। Love like, it's a good idea to position people off to one side of the frame. This provides some breathing space. তার মানে কি? তার মানে যদি আপনি একটা ছবি তুলতে গেলেন, যদি এক সাইডে যদি রাখেন, এই সাইডটাতে কিন্তু একটা ব্রিদিং স্পেস, তার মানে কি, মানে নিঃশ্বাস প্রশ্বাসের এটা কিন্তু একটা জায়গা, যেটা বলা কি ব্রিদিং স্পেস বলা হয় এটাকে, যে জায়গাটা পাওয়া গেল, এই জন্য এই জিনিস ছবিটাকে খুব ভালো লাগবে। একই প্রজাপতির ছবি, এখানেও সে একই অবস্থা, ছবিটা রাখা হলো এখানে, এই জায়গায় থাকবে। রুল অফ থার্ড, একই rule of third. Rule of third আর অসংখ্য ছবি আছে, আপনারা রুল অফ থার্ড যত দেখবেন তত বুঝতে পারবেন। এখানে অনেক ছবি দেওয়ার একটাই কারণ, রুল অফ থার্ডে দিয়ে ছবি তুলে ছবি অটোমেটিক কম্পোজিশনটা ভালো চলে আসে, অটোমেটিক রুল অফ থার্ডের compostition. যদি এই ছবিটার মধ্যেও যদি আপনি চিন্তা করেন রুল অফ থার্ডের কারণে অনেক ভালো দেখা যাচ্ছে, কিন্তু আবার অনেকে মনে করতে পারেন যে হ্যাঁ ভাই আমার এই জায়গায় অনেক খালি জায়গা, এত ব্রিদিং স্পেস তো আমার দরকার নেই, সুতরাং কিছু বলার নেই। কম্পোজিশনটা হলো মানুষের উপরে, এক একজনের কাছে compostition এক এক রকম। এই ছবিটা কেউ দেখলে বলতে পারে যে হ্যাঁ ভাই এই জায়গায় দিয়ে মিলছে, এই জায়গাতে অনেক জায়গায় রেখে দিছো ভুল হয়ে গেছে, এই জায়গা দিয়ে যদি একটা প্লেন অথবা পাখি যাইতে পারতো তাহলে মনে হইতেছে যে ছবিটা আরো গর্জিয়াস, তাহলে তুমি ভাই কিছু একটা করতে পারছো। এক একজন একরকম কথা বলতে পারে। যা কম্পোজিশনটা নিজের উপরে, নিজের কাছে রাখবেন, নিজের ছবি, এবং আমি মনে করি ছবি তোলা উচিত নিজের জন্য, নিজের জন্য ছবি তুলবেন। এখানে রুল অফ থার্ডের আরেকটি সুন্দর উদাহরণ। এই ছবিটা হয়তো বা মাঝখানে থাকলে এতটা সুন্দর লাগতো না, ছবিটা রুল অফ থার্ডের কারণে অনেক ভালো লাগতেছে। এর পরবর্তীতে যে রুলস আছে লিডিং লাইন্স, মানে লাইনের প্রাধান্য থাকবে যে ক্ষেত্রে, যে সমস্ত ছবির ক্ষেত্রে লিডিং লাইন্স। ছবিটাতে দেখেন কি সুন্দর লাইন, অসাধারণ লাইন, একে বেঁকে লাইন যেতেছে ছবিগুলো, লাইনের প্রাধান্য। এটা হলো একটা গুড compostition, যে যে ছবিগুলোর মধ্যে লাইনের প্রাধান্যটা থাকবে, লাইন অনুযায়ী ছবিটা তোলা। লাইন, রেল লাইন, রেল লাইনের সাথে এখানে লাইনের লাইটের যে একটা মিল, এই ছবিটার মধ্যে ফুটে আসছে যে লাইটের সাথে লাইনের যে প্রাধান্য, এই আলোটা যদি আপনার আবার উপরের যে আলো, এই এর লাল আলোটা যদি এই লাইন বরাবর না থাকতো তাহলে কিন্তু ছবিটা এত ফুটতো না। এই ছবিটা যদি একটু এই যতটুকু অ্যাঙ্গেলে বাঁকা হয়েছে, রেল লাইনটা কিন্তু ততটুকুই বাঁকা হয়েছে, এই বাঁকাটা যদি না হয়, যদি লাইনটা যদি এদিকে চলে যেত অথবা এই লাইনটা যদি এদিক থেকে শুরু হইতো বা এদিক থেকে শুরু হইতো, এই ছবিটা এত ফুটে উঠতো না। এই জন্য লাইনটা ফলো করা। ফুলের বাগান, সুন্দর লাইন, একদম স্পষ্ট, দুদিক দিয়ে লাইন যেতেছে, যাওয়ার পর একদম একটা রুমের মধ্যে যে একদম চোখ যে আটকে যেতেছে এবং ফ্যান দেখা যেতেছে, চমৎকার একটি compostition. লাইন, এখানেও লিডিং লাইনের একটা আরেকটা উদাহরণ ছবি, মেঘ, মেঘের মধ্যে সুন্দর করে চলে আসতেছে ছায়া, অসাধারণ। এখানেও একই লিডিং লাইন, এদিকে লাইনের, এদিকে লাইন, এখানে লাইন, এদিকে লাইন এবং লাইন বরাবর আছে। খুবই আরেকটি উদাহরণ, লিডিং লাইনের ভেড়া গুলো আছে সাবজেক্ট হিসেবে এবং রাস্তা আছে লিডিং লাইন। এই ছবিটা তো একই লাইন, এখানে যে লাইন সোজাসুজি লাইন, উপরের লাইন, পাশের লাইন, ডানের লাইন, বামের লাইন, সব দিকেই লাইন, একই দিকে লাইন, একই দিক। এখানেও একই লাইন, সোজাসুজি লাইন যাচ্ছে, লিডিং লাইন, লিডিং লাইন বলার অপেক্ষায় রাখে না। সেতুর উপরে যে তোলা ছবি, সেতু বোঝাই যাচ্ছে যে সেতু। প্যাটার্নস, সিমেট্রি অ্যান্ড প্যাটার্নস, এরপরের যে রুলসটা হবে, এতক্ষণ আপনারা দেখলেন রুল অফ থার্ড এবং লিডিং লাইন্স, এখন যেটা দেখবেন সেটা হলো সিমেট্রি অ্যান্ড প্যাটার্নস। তার মানে কি? মানে যে ছবিগুলোর মধ্যে প্যাটার্ন একই টাইপের, সিমিলার টাইপের ছবি এবং একই টাইপের সিমিলার টাইপের প্যাটার্ন থাকবে। এই যে যেমন এই ছবিটা দেখেন, এই ছবিটাতে দরজার কালার, জানলার কালার, ব্যাকগ্রাউন্ডের কালার একই প্যাটার্ন, একই রকম, এবং দরজার যে পাল্লা, পাল্লার কালার, সিঁড়ির কালার, রাস্তার কালার, এবং কি এখানে যে ডাস্টবিনের মতো রাখা হয়েছে যে বিনটা, এই বিনের কালারের সাথে যে দেওয়ালের ব্যাকগ্রাউন্ডের কালার সেম। এই জিনিসটাকে বলা হয় সিমিলারিটি, একই ধরনের থাকবে। খুবই একটি গুড compostition এটাকে বলা যায়। এবং ফুলের কালারটার সাথে কিন্তু এই যে বিনের কালারটা কিন্তু মিল আছে। ফুলটা যদি এখানে দেখেছে অন্য কালার, কালো কালার বা কালো কালার থাকলে এখানে মিলতো, অন্য কোনো কালার, নীল কালার যেগুলো ছবির মধ্যে নাই, নীল কালার কিন্তু নাই, তাহলে কিন্তু আবার অন্যরকম দেখা যেত, এটার সাথে কিন্তু মিলছে।
জেব্রা, দুইটা মুখ, অসাধারণ একটা ছবি compostition. দেখেন এই ছবিতে প্যাটার্ন দারুণ, সবার লাল, এক কথায় compostition, এটা গ্রেট compostition বলা যায়। এক্ষেত্রেও একই compostition, সিমিলারিটি, অথবা এখানে লাইনও বলতে পারেন যে হ্যাঁ এক ধরনের লাইন, যেটা লাইনের মতো আছে, লাইন মনে হইতেছে যে ছবিগুলোর মধ্যে লাইনও আছে। একই জিনিস রিপিটেশন, একই ধরনের জিনিস, একই কালার রিপিটেশন। যাক, ওই এই পর্যন্ত কি হলো, হলো symmetry and patterns, symmetry এবং প্যাটার্নস। এখন হলো depth of field, depth of field অথবা ডোফ, খুবই ইম্পর্টেন্ট একটি বিষয় ডোফ। সবাই বলে ডোফ, ছবিটার মধ্যে ডোপ আনো, বেশি আনো। আপনি যদি ডোপ সম্বন্ধে আইডিয়া না থাকে বলবেন যে ডোপ বাড়াইতে বলছে, ডোপ বেশি আনতে বলছে, তো আপনি তো হতাশ যে কি ডোপ বলতে কি বুঝাইলো রে ভাই। আচ্ছা, ডোবের প্রথম একটি উদাহরণ এখানে দেওয়া হয়েছে ছবি। ছবিটিতে প্রথমে শুধু তালা, তালাই বোঝা যাচ্ছে, এর বাকিগুলো কিন্তু আরো তালা আছে, এদিকে কিন্তু আরো তালা, একটা তালা, একটি তালা, দুইটা তালা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়, সাতটা, এরকম অনেকগুলো তালা আছে, কিন্তু প্রথম তালাটাই কিন্তু ফোকাস। তার মানে কি প্রথমেই হলো ডোপ আছে, বাকিগুলোতে ডেপথ অফ ফিল্ড মানে গভীরতা, ছবির গভীরতা প্রথমেই একটু আছে, তারপরে কিন্তু আর গভীরতা নাই। এর পরবর্তী যে ছবিটা, এইটাতে যদি বলেন ডেপথ অফ ফিল্ড একদম ডিটেলস, ডেপথ অফ ফিল্ড বলতে ডিটেলস ছবিটাকে বোঝায়, আর কতটুকু ডিটেলস। এই ছবির প্রথমে যতটা ডিটেলস, পরও যতটা ডিটেলস, কিন্তু ওই পাহাড় কিন্তু আবার ডিটেলস না, পাহাড়ের ওই জায়গায় কিন্তু কালো কালো, ওটা বোঝা যেতেছে না এটা আসলে পাহাড় ওই জায়গায় কি আছে না আছে, কিন্তু এখানে কিন্তু আবার বোঝা যাচ্ছে। ঠিক এখানে দেখেন ডেপথ অফ ফিল্ড একদম ক্লিয়ার, স্পষ্ট, এখানে ক্লিয়ার, এই দিক থেকে কিন্তু আবার ডেপথ অফ ফিল্ডটা নাই, কম। এই ছবিটা দেখেন খুবই একটি ভালো ছবি লাগছে আমার কাছে, শুধু জুতোটাতেই কিন্তু ফোকাস, এদিকে কিন্তু আর ফোকাস নাই, ব্লার ব্লার, এখানে ফোকাস, এখানে ফোকাস, সুতরাং ছবিটা ডেপথ অফ ফিল্ড এখানে একটু কম, এদিকে কিন্তু ডেপথ অফ ফিল্ড অনেক কম। ঠিক একই এখানে ছবিটাতে ডেপথ অফ ফিল্ড প্রথমেই ফোকাস, তারপরে ডেপথ অফ ফিল্ড উদাহরণ, এখানে একদম ডিটেলস আসছে ডেপথ অফ ফিল্ড। এখানেও একটি সিঁড়ি বৃত্তাকার ঘুরতেছে, ঘুরতে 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 নামতেছে, খুবই একটি ভালো একটি ছবি। এখানে দেখেন ডেপথ অফ ফিল্ডের এটা একটা আরেকটি পারফেক্ট এক্সাম্পল। প্রথম ছবিটাতে কিন্তু কোনো ফোকাস নাই, পরের ছবিটাতে ফোকাস আছে। এই ছবিটা দেখা গেছে ডেপথ অফ ফিল্ডের একটি পারফেক্ট উদাহরণ, তার মানে প্রথম ছবিটাতে কোনো ডিটেলসই পাওয়া যেতেছে না, ডিটেলস নাই, পরের ছবিটাতে ডিটেলস পাওয়া গেছে।
এখানেও একই, একদম ডিটেলস পুঙ্খানুপুঙ্খানু। যাই হোক, ডেপথ সম্বন্ধে এই এতটুকু আইডিয়া হলো। ডেপথ টু ফিল্ড সম্বন্ধে আশা করি আপনারা বুঝতে পারছেন। ডেপথ টু ফিল্ড এর পরবর্তীতে যেটা বোঝানো হবে তা হলো ফ্রেমিং। ফ্রেমিং মানে ফ্রেম, ছবির মধ্যে ফ্রেম থাকবে। কীরকম ফ্রেম থাকবে? এই যে একটা ছবি, ছবির মধ্যে এক দেখা যাইতেছে ফ্রেম, ফ্রেম আছে, ফ্রেমের মধ্যে তারপরে কামান, কামান কিন্তু এমনি দাগানো যেত, ফ্রেম ওই জানলাটা না নিলেও হইতো, কিন্তু ওই জানলাটা নেওয়াটাই মানে একটা গুড compostition মধ্যে চলে আসছে। ফ্রেমিং এর মধ্যে ফ্রেমিং, এখন ছবিটা ফ্রেমিং এর মধ্যে ফ্রেমিং আসছে। পরবর্তী একটা ছবি দেখেন, লাভের মতো একটা ছবি আসছে, লাভ, লাভের ভিতর দিয়ে। কেন এর আগে ল্যান্ডস্কেপ যেগুলো দেখছেন ওগুলো কিন্তু ফ্রেমিং ছাড়া কোনো লাভ ছিল না, হার্ট, হার্ট ছাড়া ছিল। এই ছবিটার মধ্যে হার্ট আছে, আপনি বলতে পারবেন হ্যাঁ আমি হার্ট সহ ছবি তুলছি। ফ্রেমিং এর আরেকটি একটি ছবি, দারুণ একটি ছবি, অসাধারণ একটি ছবি। এখানেও ফ্রেমিং, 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 সামনে একটা পাতা দিয়ে এখানে একটা ফ্রেম তৈরি করার চেষ্টা করা হয়েছে। এটা আসলে আর্টিফিশিয়াল ফ্রেম বলতে পারেন আপনি, যে আর্টিফিশিয়াল ভাবে এটা ফ্রেমটাকে তৈরি করা হয়েছে, তারপরে ছবিটা তোলা হয়েছে। ফ্রেমিং এর একটি ভালো একটি উদাহরণ। ফ্রেম নাই কি করবেন আপনি, ফ্রেম নিয়ে ছবি তুলতে হবে, কি করবেন এখন, ফ্রেম নিজেই বানায় নিলেন। বুদ্ধি আছে ছেলে, বুদ্ধি আছে বলতে পারবেন আপনি। এরকম বুদ্ধি খাটায় ফ্রেমিং করে করে ছবি তুলতে পারেন। ফ্রেমিং করে ছবি তুললে খারাপ না, ভালো। এবং একটা কম্পোজিশনের মধ্যে একটু পরে ফ্রেমিং, এখানেও একটা ফ্রেমিং সাইকেল দিয়ে যাচ্ছে সে, একটা সেলুট photography বলা যায়। তাজমহল, তাজমহল ছবি ফ্রেমিং করে framing Taj Mahal. Bird's eye view, bird's eye view, এরপরে ফ্রেমিং এর পরে আসলাম bird's eye view take rules. Bird's eye view ছবি দেখলেই বুঝাইতেছে মানে পাখির দৃষ্টিকোণ থেকে যে ছবিগুলো দেখা, মানে উপর থেকে ছবিগুলো তোলা, বার্ডস আই ভিউ উপর থেকে ছবিটা তোলা। এখানে দেখা যাইতেছে যে বাঘে উপর থেকে ছবি তোলা হইতেছে, বলার ছবি সহ, কুকুরের ছবি উপর থেকে ছবি তোলা, উপর থেকে ছবি তোলা। এখানে বোঝা যাইতেছে এটা একটা মেয়ের আকৃতি দেওয়া হয়েছে, মাঝখানে ঠোঁট, চোখ, ভ্রু, চুল, নাক, দারুণ একটি ছবি। উপর থেকে ছবি তোলা, উপর থেকে bird's eye view, worm's eye view, নিচের থেকে। এতক্ষণ দেখলেন উপর থেকে, এখন দেখবেন নিচের থেকে, নিচের থেকে তোলা ছবি, নিচের থেকে, নিচের থেকে তোলা ছবি।
নিচে থেকে এই ছবিটা যে আপনি উপর থেকে যদি তুলতেন হয়তো বা এত ভালো লাগতো না, নিচে থেকে তোলার কারণে ছবিটা মনে হইতেছে যে না একটা খুব সুন্দর একটি ছবি, এবং শুধুমাত্র কম্পোজিশনের কারণে, আর কোনো কারণ নেই, শুধু কম্পোজিশনটার কারণে ছবিটা এত ভালো লাগতেছে। সুতরাং যে কোনো ছবির কম্পোজিশন খুবই ইম্পর্টেন্ট। ছবিটা যদি কম্পোজিশন ভালো থাকে আপনার ছবি ভালো আসবে। এই পর্যন্ত কি ছিল আজকের কম্পোজিশন সম্বন্ধে basic ধারণা। সুতরাং আশা করি আপনারা কম্পোজিশন সম্বন্ধে খুব একটা ভালো একটা আইডিয়া পাবেন। তারপরে যদি কোনো কিছু বুঝতে না পারেন আমাকে মেসেজ দিতে পারেন ফেসবুকে অথবা ইউটিউবেও কমেন্ট করতে পারেন। আপনাদের জন্য এই ভিডিও তৈরিগুলো করা, কারণ এই ভিডিওগুলা ইউটিউবে অনেকই পাওয়া যাবে, ইউটিউবে খোঁজ করলে পাবেন, কিন্তু বাংলায় পাওয়া যায় না এই ক্ষেত্রে এই জন্যই আমার বাংলায় করা। ধন্যবাদ, আশা করি সবার ভালো লাগবে এবং কোনো কিছু বুঝতে চাইলে বা জানতে চাইলে আরও কিছু ডিটেলস আমার সাথে যোগাযোগ করতে পারেন এবং আমি চেষ্টা করবো শেখানোর জন্য বা সাহায্য করার জন্য।